জামাই নয় শ্বশুর, মেয়ে বিয়ে দিলেই পাচ্ছেন মোটরসাইকেল।
তো আমার আব্বুকে আমার হাজবেন্ড একটি বাইক উপহার দিয়েছে, তা থেকে আমরা সকলে সবাই খুশি।
এগিয়ে দিলেন জামাই। এ ঘটনায় স্থানীয়রা যেমন প্রশংসা করছেন, তেমনি এমন ছেলেকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে গর্ববোধ করছেন নববধূ।
আমি একজন ভাগ্যবান মেয়ে যে আমার স্বামী যৌতুক নেয়নি।
এটা কিন্তু আজকে থেকে শুরু না, বা যেদিন বিয়ে করবো তার আগে থেকে, বা বিয়েটা আমার রিলেশন করা হয়েছে এমন কোনো বিষয়ও না। কিন্তু আমার বয়স যখন 13-14 বছর, যখন থেকে আমি বুঝতে শিখছি যে আসলে এই যৌতুক জিনিসটা কি। মানে সিস্টেমটা ছিল এরকম, সেই সময় কিন্তু গাড়ির খুব প্রচলন ছিল, মোটরসাইকেল দিতে, বিয়ে হলেই মানে জামাইকে মোটরসাইকেল দিতে হবে, মোটরসাইকেলের সাথে টাকা দিতে হবে, এরকম একটা প্রচলন কিন্তু ছিল। মানুষ আমার হবু বউকে কষ্ট করে বড় করতেছে, পড়াশোনা করাচ্ছে, আমি তার কাছ থেকে কিছু নিব না, আমি না নিয়ে বরং তাকে খুশি করার জন্য, যেহেতু সে কষ্ট করতেছে আমার ওয়াইফের জন্য, তা আমি তাকে খুশি হয়ে একটা মোটরসাইকেল উপহার দিব দিতে হবে। এই জন্য মনে করেন যে আমার প্ল্যান কিন্তু আগে থেকে ছিল এটা, যে আমি বিয়ের সময় শ্বশুরকে মোটরসাইকেল দেবো, ওই যে ছোটবেলার যখন এই প্ল্যানটা।
আমার ছেলে বিয়ে যখন বিয়ে যুক্ত হইতেছে তখন তাকে বলছে যে আমি বিয়েতে যৌতুক নিব না। তখন আমিও বলছি আলহামদুলিল্লাহ, আমিও বিয়েতে ছেলে বিয়েতে যৌতুক নিব না, আমি পরের টাকা দিয়ে লোভবান হব না। তো তখন আমার ছেলে যখন বিয়ে যুক্ত হয়েছে তখন বিয়ে করতে গেছে, বলছে যে আমি যৌতুক নিব না, নিব না, আমার শ্বশুরকে একটা গাড়ি আমি উপহার দিব।
স্বামী।
বিয়ে 2 মাস হলো, তো আমার হাজবেন্ড এমন একজন মানুষ যে আমার বাবা মার কাছ থেকে টাকা নেয়নি, যৌতুক নেয়নি, এই হিসেবে বিয়েটা করছে। আমার হাজবেন্ড আগে থেকে ভাবতেছিল যে বিয়ে করলে সে যৌতুক নেবে না।
ভালোই লাগছে, আমার আনন্দই লাগছে যে আমি টাকা নেই না, আমি দিচ্ছি। আর মানুষ তো অনেক ধরনের অনেক রকমের কথা কথা বলে যে ছেলে টাকা হয়েছে, টাকা দিয়া দেখায়, শ্বশুরকে গাড়ি দেয়, এখন যৌতুক নেয় মানুষে। আর কত কত কোটিপতি মানুষ যৌতুক নেয়, আর ওর কত ধরনের টাকা হয়ে গেছে, এখন যৌতুক নেয় নাই, শ্বশুরকে গাড়ি দেয়। তখন আমি কেউ কেউ বলি যে আগের যুগে তো মানুষ এই পণ দিয়ে বিয়ে করতো, তখন কি যৌতুক নিত?
এদিকে আমি মেয়ে বিয়ে দিচ্ছি, জামাই কোনো যৌতুক নেয় নাই, আমাকে একটি গাড়ি উপহার দিচ্ছে। বর্তমান যুগে তো ছেলেরা যৌতুক ছাড়া বিয়েই করে না। সাবিত যে কাজটা করছে এটা সমাজের কল্যাণ। সাবিতের মতো যদি আরো যুবক এই রকম মন মানসিকতা উদ্যোগ নেয় তাহলে সমাজের ভালো হবে। মানে যৌতুক যে একটি অভিশাপ, এই অভিশাপ থেকে সবাই মুক্ত হবে।
কাল থেকে খুব ইচ্ছা, সে মোটরসাইকেল নেবে না, শ্বশুরকে দিয়ে বিয়ে করে নিয়ে এসে। চিন্তাধারা এখনকার যুগে কয়জন আর আছে? এখনকার যুগে সবাই স্বার্থের পাগল, সেখানে অর্থ ছাড়া অর্থাৎ যৌতুক ছাড়া বিবাহ। সমাজে যে যৌতুক প্রথা, সবার মধ্যে যদি এরকম চিন্তাধারা থাকে তাহলে এই সবটি দূর হয়ে যাবে। ভাই, কমেন্ট বক্সটা খোলা আছে, তার এই কাজটির জন্য আপনারা চোখে দেখছেন কমেন্ট বক্সে আমি তা দেখতে চাই। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।